আগামী জুন থেকে মহার্ঘ ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা এই জন্য বাজেটে বিশেষ বরাদ্দ রাখা হবে বলে জানালেন অর্থপ্রদেশ ডক্টর সালে উদ্দিন আহমেদ তবে কত শতাংশ ভাতা দেয়া হবে তা চূড়ান্ত হয়নি বলে জানান তিনি সচিবালয়ের সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি বৈঠক শেষে এসব তথ্য জানান উপদেষ্টা এমন সিদ্ধান্তে কিছুটা খুশি হলেও সরকারি চাকরিজীবীরা বলছেন নতুন পে স্কেল ছাড়া এই টাকায় জীবন মানে খুব একটা উন্নয়ন হবে না রিপোর্টে জানাচ্ছেন মাহবুব কবি চপন। দশ বছর ধরে সরকারি চাকরিজীবীদের বাড়েনি বেতন ভাতা কিন্তু লম্বা হয়েছে খরচের খাতা এতে জীবন চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের প্রয়োজনের তুলনায় আমাদের বেতনটা আসলে এখন খুবই বেতনের মানে ভারসাম্যতা বৈষম্য অনেক বেশি দেখা যায় আমি আমার বেতন একটা অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত জানুয়ারিতে মহার্ঘ ভাতার ঘোষণা দিলেও তা বাস্তবায়ন হয়নি পরে এ সংক্রান্ত একটি কমিটি করে দেয়া হয় জানা গেছে প্রথম থেকে দশম গ্রেড পর্যন্ত দশ শতাংশ এগারো থেকে বিশতম গ্রেডের জন্য বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার সুপারিশ করেছেন তারা সেক্ষেত্রে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীর জন্য বাড়তি ব্যয় হবে সাত হাজার কোটি টাকা যা আগামী বাজেটে

আওয়ামী সরকার মহার্গ ভাতা দেয়া হলে বাদ যাবে পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট ও এক হাজার টাকা করে বিশেষ প্রণোদনা ফলে খুব একটা লাভ হবে না বলে মনে করছেন সরকারি চাকরিজীবীরা জীবন মানের ক্ষেত্রে অবশ্যই কিছুটা হলে লাভ হবে কিন্তু এটা এত প্রয়োজনের তুলনায় অনেক কম এটা এত সুফল করে ফাঁকির মতো যে বিশ পার্সেন্ট ফোন দেয় দেখছো ষোলোশো টাকা ফোন আসবে কিন্তু টাকা মানে শোনা যাচ্ছে না কি যে এক টাকা এমনি সুবিধাতো সেটা নাকি কেট নেবে তাহলে 600 টাকা দেয়া এমনিতেই তো নরমালি আমরা আসলে সচল জীবন যাপন করতে পাচ্ছি না তো এখন সময়ের দাবি হচ্ছে নতুন একটা পে তো নতুন একটা পে স্কেল দিলে মোটামুটি যে স্ট্যান্ডার্ডটা আমরা সেটা মেইনটেইন করতে পারবো আশা করছি সচিবালয়ে অর্থ উপদেশটা অহরহ জানান এনবিআর বিলুপ্তির सिद्धांत পুনর্বিবেচনার কোনো সুযোগ নেই আমরা যেই সংস্কারটা অর্থ দপ্তর আমরা চেষ্টা করবেন্ট করবো মাহবুব কবির চপল এটিএন বাংলা ঢাকা